এবং আজকে মেহের আফরোজ শাওন, আপনি মনে করেছিলেন যে আপনি এই সুযোগে যা ইচ্ছা তাই করবেন, যা ইচ্ছা তাই বলবেন, ম্যানিপুলেট করবেন সিস্টেম। আপনাকে গ্রেফতার করে সেটা সিগন্যাল দেওয়া হয়েছে। আসিফ নজরুল সাহেব আছেন, আপনার আত্মীয় স্বজন, আপনি ভালো সুবিধা পাবেন জেলের ভিতরে, undoubtedly, I can tell you that. শাওনকে গ্রেফতার করা হয়েছে। হুমায়ুন আহমেদের ডিসগ্রেসড ওয়াইফ, বাংলাদেশে বসে বলা হচ্ছে যে স্বৈরাচারের বা ফেসিস্টদের দালালি করতেছেন সেই মেহের আফরোজ শাওন, উদ্ভট মহিলা আমার কাছে মনে হয়েছে, তাকে গ্রেফতার করা হয়েছে। মেহের আফরোজ শাওন, যিনি এই 16 বছরে দেশে স্বৈরশাসন, স্বৈরতন্ত্র, ফেসিজম রীতিমতো প্রাতিষ্ঠানিক আকারে প্রতিষ্ঠা করা হয়েছিল বাংলাদেশে। But she don't say a single word about that. Now সে গণতন্ত্র, মানবাধিকার সবকিছু নিয়ে তার কনসার্ন। এবং এই দেশটা আজকের যে পর্যায়ে শেখ হাসিনার কারণে যে পর্যায়ে এসেছে, অন্যতম যে কয়েকটা গ্রুপ আছে, তার মধ্যে এই সংস্কৃতি জগতের কীটপতঙ্গরা অন্যতম। এদের ভূমিকা কোনো অবস্থাতেই খাটো করে দেখা যাবে না। এরা এই কাজটা করেছে, এরাও ভুলে গেছিল যে এই দেশটা, আমরা জানতাম তো আগে 16 কোটি, 18 কোটি, রাইট? এখন শুনছি 40 কোটি, 40 কোটি মানুষের এ দেশ। তারাও ভুলে গেছিল। আমরা ফেরদৌসের যে ব্যবহার আমরা দেখেছি, ফেরদৌসের এবং ক্রিকেট অঙ্গনের, সংস্কৃতি জগৎ এবং ক্রীড়াঙ্গনের, বিশেষ করে সাকিব আল হাসান এবং আপনার মাশরাফি, পৃথিবীতে এমন নজিরবিহীন ঘটনা পাবেন না, এক্সিস্টিং জাতীয় দলের খেলোয়াড় যে তাকে এমপি বানিয়ে দিয়েছে বিনা ভোটের। অর্থাৎ শেখ হাসিনার প্রাপ্যগুলা যে মানুষ বুঝিয়ে দিচ্ছে এক এক করে, it's unbelievable. দেখেন সে কি করছে। এবং আজকে মেহের আফরোজ শাওন, এই দেশে 2000 মানুষকে হত্যা করা হয়েছে, গণহত্যা চালানো হয়েছে, খুন গুমকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে, সন্ত্রাস নৈরাজ্যকে প্রাতিষ্ঠানিক রূপ। আমি নিজে আমার ভাইয়ের মুখটা দেখতে পারিনি গিয়ে। একটাই সবাই বলে, আমাকে একজন মানুষ বলে নাই, "You can come to Bangladesh." বলে যে আপনি গুম হয়ে যাবেন। আমি আমেরিকান সিটিজেন এবং আমার I got a different kind of link up. তা আমাকেও বলে, আমিও নাকি গুম হয়ে যাব, মানে কোনো অবস্থায় ফেরানো যাবে না। সে কতটা ভীত সন্ত্রস্ত করে রেখেছিল সাধারণ মানুষকে, আপনি কল্পনা করেন। টপ টু বটম যাকে জিজ্ঞেস করেছে বলছে না, "You can come to Bangladesh right now." আমি ওই যে আমি আপনার গত বছরের, এবছর মানে কথা বলছি আমি ইলেকশনের আগে। Can you imagine this? এটা কোনো দেশ হইলো? শুধু সমালোচনার কারণে আপনি গুম হয়ে যাবেন, জেল না, গ্রেফতার তো কোনো ব্যাপার ছিল না, আপনি গুম হয়ে যাবেন। গুম যদি না হন, আপনাকে তার দলের মানুষ রাস্তাঘাটে গাড়ি উঠিয়ে দিবে, আপনার গাড়ির উপরে সন্ত্রাস করবে। এগুলো আপনি করেছেন। এখন এসে আপনি মায়া কান্না করেন। মানুষের যে প্রতিক্রিয়া আমি গতকালকে দেখেছি, যে reactions from the people, mass people, আপনি জানেন সারা পৃথিবী, বাংলাদেশ থেকে মানুষ এসেছে গতকালকে, এবং পৃথিবী যদি বলি ভুল হবে না। আমি ভার্জিনিয়া থাকেন একজন ভাই, উনি গেছেন, উনি যে আমাকে ভিডিও কল দিয়েছেন, আমি দেখাইছি গতকালকে আপনাদেরকে। উনি ভিডিও কল আপনার দিয়েছেন আমাকে, যে উনি মনে করেন যে এই বিপ্লবে উনি থাকতে পারেন নাই, তো উনি যে একটা ইট যে নিয়ে গেছেন এসে, এটা ওনার জীবনের সবচেয়ে বড় পাওয়া বলে উনি মনে করেন। উনি ধানমন্ডির একদম কাছাকাছি যে কোন জায়গাতে বসবাস করেন, বলবো, উনি বলেছেন যে শেখ মুজিবুর রহমান সাহেবকে যখন হত্যা করা হলো, উনি নিজে গিয়ে রক্ত দেখেছেন, তাকে পড়তে অবস্থা দেখেছেন। মানে ওই ধরনের একজন মানুষ, উনি মানসিকতা, আমি নাম বলবো না ওনার, উনি একদম কাছাকাছি থাকেন এবং এখনো আছেন, ওই জায়গাতেই আছেন। বাসার নাম তো বললে তো আপনারা চিনবেন, এই জন্য আমি এটা বলবো না। আমি জানি তার বাসার নাম্বারটা কত। Can you imagine this? এই হলো বর্তমানে মানুষের আবেগ। এই যে বিদেশ থেকে মানুষ গেছে, তারা গিয়ে কি করতেছে এখানে? তারা সবাই যাচ্ছে, রাত্রে ঘুম থেকে তুলে মহিলা তিনটা বাচ্চা নিয়ে আসছে এখানে। আইনা বলতেছে যে মানে এরা তো আগে যেতে পারে নাই, তো এখন যেন এরা আইসা একটা ইটের মধ্যে একটা এভাবে একটা টোকা দিয়ে যেতে পারে। এটা মানুষের ঘৃণা, মানুষের ক্ষোভটা কোন জায়গায়? আরেকজন ভদ্রলোক আসছে কুমিল্লা থেকে, এসে বলছে কি, আমার কাছে আছে, আমি কালকে দিকে চেষ্টা করব। উনি বলছে কি যে আপনার এই, উনি কি বলছে শুনেন, উনি বলছে যে দুটো ইট নিয়ে যাচ্ছে এবং সাইকেলের সাথে তার, বলছে যে এটা নিয়ে এসে এমন জায়গায় রাখবে প্রতিদিন যেন মানুষ এটাকে এটার উপর দিয়ে লাথি দিয়ে যেতে পারে। কল্পনা করতে পারেন, সে শেখ মুজিবুর রহমান সাহেবকে দেখে নাই উনি। উনার এই ক্ষোভটার কারণটা কি? শুধুমাত্র শেখ হাসিনার কারণে। আসিফ নজরুল সাহেব আছেন, আপনার আত্মীয় স্বজন, আপনি ভালো সুবিধা পাবেন জেলের ভিতরে, undoubtedly, I can tell you that. You know what I mean? আপনি মনে করেছিলেন যে আসিফ নজরুল ভাই আছেন, আপনাকে গ্রেফতার করা হবে না। There are many other people in opposite of him too. So don't forget that, okay? আপনি মনে করেছিলেন যে আপনি এই সুযোগে যা ইচ্ছা তাই করবেন, যা ইচ্ছা তাই বলবেন, ম্যানিপুলেট করবেন সিস্টেম। আপনাকে গ্রেফতার করে সেটা সিগন্যাল দেওয়া হয়েছে। তবে আমি বিশ্বাস করি কিছু হবে না আপনার। গ্রেফতার করেছেন তারা, আপনি আবার এখানে ভালো ব্যবহারও পাবেন পুলিশের সাথে, প্লাস কোর্টের মাধ্যমে রিমান্ডে নিবে, বলছে তারা নিবে। You should be investigated, because আমি মনে করি যে you got a direct link up with the Indian RAW. Undoubtedly, I can tell you that. She has and she must be, because তার যে কার্যক্রম যেগুলো আছে এগুলোতে থাকতেই হবে। এবং আমি যেভাবে রাজনীতি এবং ইন্টেলিজেন্স এজেন্সির কাজকর্ম বুঝে থাকি, আমি আপনাদেরকে বলি, আমার এই লিটল এক্সপেরিয়েন্স অ্যানালাইসিস বলছে যে because of her unique position, because Asif Nazrul ভাই, he is an advisor and he is a very, very powerful advisor who আমরা আনঅফিসিয়ালি আমরা মনে করে থাকি যে he runs the government. So therefore, she has serious power. Therefore, or I mean, এই কারণে Indian authority, they might have a connection with her too. It cannot be ruled out. This is how they work. They see where is the powerful person. They can manipulate, they can approach, and they can get the information or any kind of power or manipulation they wanted for. You know what I mean? And so আমি মনে করি from her unique position or perspective, she might be involved in it too. You cannot rule out that. That's the bottom line, ladies and gentlemen. And আপনারা মনে করতে পারেন, no, no, she has. আমি এক ডজন বাংলাদেশের সংস্কৃতি জগতের নাম বলে দিতে পারবো ডকুমেন্টস ছাড়া। They have a connection with Indian intelligence agency, undoubtedly.
দুই ধরনের মানুষ আছে এখানে, কয়েকজন আছে যারা ডাইরেক্টলি কাজ করে। কেন কাজ করে? আপনি কি, এটা কি ইউনিক? না, সারা পৃথিবীতে এটা হয়। এই বাংলাদেশের প্রত্যেকটা জগৎকে আকৃষ্ট এবং আগ্রাসন ভারতের, সেটা রোখার জন্য তারা স্পোর্টস জগতের, পলিটিশিয়ান, সংস্কৃতি জগতের, ফিনান্সিয়াল সেক্টরের, আমি যদি বলি আপনি প্রত্যেকটা সেক্টরের মানুষকে তারা ধরে এবং এটা নিয়ম। This how they work. যারা ইন্টেলিজেন্স মানে সিক্স সেক্টরে কাজ করে, ask them, you can get the answer. So এবং বাংলাদেশের সংস্কৃতি জগৎটা ভেরি পাওয়ারফুল এবং বর্তমানে desperately Indian authority, they're looking for some people who can, I mean, give them right information, right? Or manipulate systems or policies or some dictate policies, right? And she is the best person for them right now, undoubtedly. They grasp, they, আচ্ছা. So think about that. So, and then আমি প্রত্যেকটা রাজনৈতিক দলে, একমাত্র জামায়াত ইসলামী ছাড়া ভারতের মানুষ আছে প্রত্যেকটা রাজনৈতিক দলে। ইভেন যাদেরকে আমরা মনে প্রাণে বিশ্বাস করি, সারাদিন তাদের বক্তব্য শুনি, তারাও দেখবেন they are compromised with the Indian agency. This is how they, I mean, it's like a spider net, you know, everywhere. এই 16 বছরে তাদের অ্যাক্সেসটাকে এমনভাবে দেওয়া হয়েছে যে তারা কাউকেই ছাড়ে নাই। আর যাদেরকে মনে করে তারা টাকা দিয়ে পারবে না, তাদেরকে সিস্টেম করে এমনভাবে তারা কন্ট্রোল করে রেখেছে যে তারা যদি তাদের তথ্য এখন ফাঁস করে, এদের আত্মহত্যা ছাড়া কোনো গতি নাই। ধরেন ডার্ট, আমি বারবার বলি, এবং সবচেয়ে ক্ষতিগ্রস্ত যে জিনিস বা ন্যাস্টি ওয়েতে ইন্ডিয়ান অথরিটি কাজ করেছে, সেটা কি জানেন? ডার্ট, অর্থাৎ খারাপ জিনিস, উলঙ্গ জিনিস, naked stuff they have, you know, they have, I mean, in their control, because এটা তারা রেখে দিয়েছে। এবং আমি আবার বলছি, যতজন ব্যক্তি ইন্ডিয়ান হাই কমিশনার পার্টিতে গেছিলেন, সবার কুকীর্তি তারা রেকর্ড করে রেখেছে। এটা আমি কনফার্ম হয়ে বলছি, একদম 100% কনফার্ম হয়ে বলছি, জেনে বলছি আমি আপনাদেরকে। কারণ এরা যারা মদ খান, ড্রিঙ্কস করেন, অনবরত ড্রিঙ্কস করেছেন, আনলিমিটেড ড্রিঙ্কস দিয়েছে তাদেরকে একটা পর্যায়ে তারা, এবং তাদেরকে এটা তো প্ল্যান করা, যাদেরকে যারা নিয়ে গেছেন তাদেরকে, তারাও এটাই মানে চেয়েছেন যে তারা ড্রিঙ্কস করুক, তারা মাতাল হোক, তারা মেয়েদেরকে জড়িয়ে ধরুক, উলঙ্গ মেয়েদেরকে ধরুক, আপত্তিকর ছবি তুলুক, তারপরে কেউ কেউ অন্য রুমে যাক, আরেকজনকে নিয়ে মানে কিসিং করুক। That's what they wanted and they did it. They have it. Massive আকারে they have it. I know this stuff. আমি গ্যারান্টি দিয়ে দায়িত্ব নিয়ে বলছি। ওই জায়গাতে এটা যদি প্রকাশ পায় একজন নেতা বা নেত্রীর, তার কি মুখ দেখাতে পারবে সে? এই this is a problem. এবং আরো কারো আছে, অবৈধ তথ্য আছে, এবং খুব শেখ হাসিনার বিভিন্ন কনভারসেশন ভারতের কাছে আছে, রয়ের কাছে। আপনি, you don't believe that, you are a foolish guy if you don't believe that, ladies and gentlemen. So think about that. This is how they manipulate and honey trap. এটাই আমি বলছি, they manipulated almost everything. এবং এই শাওন, she could be the part of it. কারণ ওনার যে বক্তব্যটা, I understand there are many things that we may not accept it, but আমার প্রশ্ন হলো, যদি আপনি বিগত 16 বছর প্রতিবাদ করতে না পারেন, তাহলে এখন আপনার প্রতিবাদ করা সরকারের মানে আওয়ামী লীগের হয়ে প্রতিবাদ করার কোনো অধিকার নেই। প্রতিবাদ করতে পারবেন আমরা তা বলি নাই, বলছি বিগত 16 বছর যদি একটা শব্দ বলতে পারেন নাই এই সরকারের বিরুদ্ধে, তাহলে এই সরকারের মানে বিপক্ষে এসে একটা শব্দ বলার অধিকার আপনার নেই। That's the bottom line.
Right? This is how it is. আপনি মানে এত ঘটনা ঘটে গেল, আপনি বাংলাদেশের, আপনি কোনোদিন একটা শব্দ বললেন না। এখন এসে আপনি সুশীল হচ্ছেন, মানবাধিকার আইন দেখাচ্ছেন, গণতন্ত্র দেখাচ্ছেন। তো where have you been when that all the stuff, I mean, took place in Bangladesh? এটা বলেন আপনি আমাকে, তখন আপনি কোথায় ছিলেন? আপনাদের আমরা পাইনি কেন? এটা তো বলা দরকার। Yunus is honey trapped. Well, I don't know, I don't think so. কারণ খারাপ কোনো জিনিস তো তাকে হানি ট্র্যাপ করার সুযোগ নাই। আর কোনোভাবে হানি ট্র্যাপ করার সুযোগ ডক্টর ইউনূসের আছে বলে আমি মনে করি না। এবং তার যে স্ট্রং পজিশন এগেনস্ট ইন্ডিয়া, এটা clearly suggest, it does suggest that he doesn't have anything else with Indian authority, that's for sure. কারণ একটা জিনিস মনে রাখবেন, যখন কোনো ভারতের এজেন্ট বা পাপেট হয়, যার বক্তব্যটা, তার চেহারা, ভারত নিয়ে কথা বলার সময় তার চেহারা এবং তার tone voice, if you look at it, I mean, clearly and like look into it and with great attention, you can understand that this guy somehow is in trouble. Either he or she is scared of India or they have something like they're the victim of honey trap. Either way, it has to be true. ভাই, এই নর্তকীকে শিক্ষা দেওয়া উচিত। না, না, তার আচার আচরণ তো বাংলাদেশের সংস্কৃতিতে যায় না। সে মনে করে যে, মানে আমি এটা বলতে চাই না, তবে সে যে বাংলাদেশের সংস্কৃতিকে ক্যারি করে না, এটা undoubtedly I can tell you that. এবং হুমায়ুন আহমেদের সংসারটা ভেঙেছে উনি, ভদ্রমহিলা, বুঝছেন, তার সংসারটাকে নষ্ট করে দিয়েছে। সো আমার মতে তার অবশ্যই তার কানেকশন আছে এবং সে আওয়ামী লীগের সাথে তার অ্যাক্টিভ কানেকশন আছে, যে কারণে এই পোস্টগুলো দেয় এবং এটাকে জিইয়ে রাখে। তার মানুষ এখনো বাংলাদেশে আছে এবং উনি মনে করেছিলেন যে তার কিছুই হবে না, because Asif Nazrul সাহেব এখানে মানে গভর্নমেন্টে আছেন। বাট আবার বলছি, she might, I mean, get some benefit out of it, but definitely তার অ্যারেস্টটা যুক্তিসঙ্গত হয়েছে বলে আমরা মনে করি। কেননা তার অতিরিক্ত বাড়াবাড়ি, এবং আবার বলছি, আওয়ামী লীগের পক্ষে যদি কেউ দু একটা শব্দ বলে, nothing wrong with that, but 16 বছর আপনি বলতে পারলেন নাই, এখন আওয়ামী লীগের মানে পক্ষে এসে দালালি করবেন, ওইটা বাংলাদেশের মানুষ জনগণ মেনে নেবে না, বা আমরা কেউ মনে করি না এটা আমরা মেনে নিব বা মেনে নেওয়া উচিত, ladies and gentlemen. So the bottom line is she got arrested and তার আচ্ছা, শাওনেরও জিনিস আছে, she might be, because এরা তো ড্রিঙ্কস করে, এরা কখন কোথায় কিভাবে নিজেকে মানে বিসর্জন দিয়েছে কেউ জানে না। মনে রাখবেন, যারা মাতাল প্রকৃতির মহিলা, যারা বা পুরুষ যারা মদ্যপ থাকে, এরা যে কোন সময় যে কোন ঘটনা ঘটাইতে পারে বা এদেরকে দিয়ে ঘটানো যেতে পারে। আপনি যখন মাতাল হয়ে যাবেন অতিরিক্ত, আপনি কিছু না করলেও আপনাকে জড়িয়ে ধরে আরেকজন মেয়ের সাথে একটা ছবি তুলে দিতে পারে যে কোন মানুষ, কারণ you don't know what is happening there. It's a bottom line. So এটাই হয়েছে, এটা অনেক ক্ষেত্রে হয়েছে। আমি জানি যারা যারা করেন এটা এই বিপদে পড়েছেন এবং জন্যই ভারতের বিপক্ষে, ভারত নিয়ে, ভারত হচ্ছে তাদের দুঃস্বপ্ন, কোন কোথায় কি আউট করে দেয় কেউ জানে না। এজন্য যে কোন রাজনৈতিক দলের উচিত বা বিএনপিরও যদি বলি, এই মানুষগুলোকে চিহ্নিত করে শাওন under honey trap. Okay, এই মানুষকে চিহ্নিত করে বিএনপিকেও বুঝতে হবে যে এদেরকে মূল দায়িত্ব দেওয়া যাবে না। আউটসাইড দায়িত্ব ঠিক আছে, যেগুলা কোনো আপনাদের রাষ্ট্র ব্যবস্থাপনায় কোনো ডিস্টার্ব করবে না, অস্তিত্বের সংকটে পড়বে না, কিন্তু এদেরকে, কারণ এরা অথবা এদেরকে ডিসফাংশন করে দেওয়া যেতে পারে, এটাও ভারতকে একটা শিক্ষা দেওয়া যেতে পারে। কিন্তু প্রশ্ন হলো এটা করবেন কিনা, এবং যে ম্যাসিভ আকারে তারা ইন্টেলিজেন্স এবং হানি ট্র্যাপ করেছে তারা এবং কেজ করেছে আমাদের পলিটিশিয়ান এবং আমাদের বিভিন্ন ইন্ডিভিজুয়ালসকে, it's unbelievable. এটা একটা নতুন প্রজন্ম স্যার, আমি আবার বলছি, যারাই ইন্ডিয়ান হাই কমিশনের পার্টিতে গেছিলেন একজনেরও ভালো জিনিস নাই, মানে নাই, সব খারাপ জিনিস তাদের কাছে আছে। এটা অলরেডি শেষ, এবং তারা এটাই করেছে। তো because they have access, they had access almost in everywhere, therefore they did it. আচ্ছা, সো এবং আমি বলি, এবং প্রতিক্রিয়া দেখলাম গতকালকে মানুষের, আমি অভিভূত যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের প্রতি বলছি যে আপনারা কি করেছেন, মানুষের বিদ্বেষ এবং ঘৃণাটা কতটা পর্যায়ে আছে না দেখলে এটা বিশ্বাস করা মুশকিল।